ভালোবাসার সপ্তাহে ভ্যালেন্টাইন চপে মজেছে ব্যান্ডেল। আর কয়েকদিন পর ভ্যালেন্টাইন ডে, রোজ ডে দিয়ে ভ্যালেন্টাইন সপ্তাহ পালন শুরু হয়েছে। বাঙালির ভ্যালেন্টাইন সরস্বতী পুজো এবার চোদ্দই ফেব্রুয়ারি একই দিনে পড়েছে। তাই ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজোর আনন্দ একসঙ্গে পালন হবে। তবে তার আগেই হৃদয় চপে মজেছে ব্যান্ডেল। ব্যান্ডেল স্টেশন রোডের চপ বিক্রেতা দম্পতি তপন ও জ্যোৎস্না সাহার স্টলে হরেক চপের আয়োজন। তাতে আলুর চপ, চিকেন ভার্মিসালি, ডিমের ডেভিল, কাটলেট, মাছ ও মাংসের চপ যেমন আছে, তেমনই ভ্যালেন্টাইন চপ ক্রেতাদের আকর্ষণ করছে। সন্ধ্যায় চপের দোকান খুলতেই মৌমাছির মতো ভিড় জমছে। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে তৈরি হার্ট শেপের ভেজিটেবল চপের চাহিদা তুঙ্গে। দশ টাকা দামের মুচমুচে হার্ট শেপের চপ স্বাদে ভালো বলছেন ক্রেতারা। ভ্যালেন্টাইন ডেতে খাবার প্ল্যান যাই হোক, তার আগে ভ্যালেন্টাইন চপ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন ব্যান্ডেলের বাসিন্দারা। সাহা দম্পতি এ বিষয়ে জানান।
ওটা মন থেকে আসলো, বানালাম, লম্বাটা চেঞ্জ করে দিলাম যে ওটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে।
আরে বৌদিকে বৌদি একটু বেশি সেবা যত্ন করছে, তাই বৌদির জন্য একটা ভালো ইয়ের জন্য।
আর না না, ওর হঠাৎ হঠাৎ ওইসব মনে আসে আর ওটাই বানাই।
তাহলে লোকালয় করে কি লাভ হলো?
সবাই ভালো হচ্ছে, খুশি হচ্ছে, বলছে ডিজাইনটা খুব ভালো লাগছে, এটা হাটটা দেখতে ভালো হচ্ছে, আরও বেশি বিক্রি হবে। এখন পঞ্চাশ, এখন একশো পিস বিক্রি হচ্ছে, তখন তো আরও একশো পিস বাড়বে।
কেন বাড়বে কেন কি মনে হয়?
নিচ্ছে যে একটা নিয়ে যাচ্ছে, পরে এসে বলছে আমাকে চারটে পাঁচটা ছটা করে নিচ্ছে।
ওই শেপটার জন্য?
হ্যাঁ, ওই শেপটার জন্য। ওটা ভেজ, ভেজিটেবিল ভেজ খালি। ওটা বিট, গাজর, বাদাম আছে, আর ক্যাপসিকাম আছে, এসব দিয়ে সব হচ্ছে। এটা ভালোবাসার ভেজিটেবিল।
তবে হৃদয় জুড়ুক বা ভাঙুক, ভ্যালেন্টাইন ডের আগে সাহা দম্পতির ভ্যালেন্টাইন চপ একেবারে হিট।
চপের একটা আইটেম আমি আজকে এসে দেখলাম। আমি কিছুদিন আগে মানে আমি মোটামুটি চার পাঁচটা আইটেম আমি ট্রাই করেছিলাম। এখানে ভীষণ রিজনেবল প্রাইসে ভীষণ টেস্টি, সব কটা মানে সমস্ত কটা আইটেম ভীষণ টেস্টি আর রিজনেবল প্রাইসের মধ্যে এখানে কেউ দিতে পারবে না এই মার্কেটে, সেটা এই এই কাকু দেন, ঠিক আছে। আজকে আমি আবার এই বারবিকিউই নিতে এসে দেখলাম যে এই লাভ সাইনের একটা ভেজিটেবল চপ, যেটা যেটা আমাকে কাকু টেস্ট করালেন, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আমি টেস্ট করলাম, ভীষণ ভালো। তো সবাইকে বলবো এখানে এসে যেন একবার ট্রাই করে যায়। সব কটা আইটেম না করুক, অন্তত চার পাঁচটা কিছু কিছু ভীষণ স্পেশাল আইটেম আছে।
ধরে
হ্যাঁ, অভিনব তো অবশ্যই, মানে সবকটা আইটেমই ভীষণ অভিনব।
মানে ভেজিটেবিল চপ সাধারণত দেখা যায় গোল।
আপনি হয়তো দেখবেন যে গোল দেখা যায়, লম্বাটে চমচমের মতো আইটেম দেখা যায়, কিন্তু এটা মানে সুন্দর করে করা হয়েছে। মানে ইউনিক আইডিয়াটাও মানে কাকুর মাথায় এসেছেও যে একটা ইউনিক আইডিয়াও এসছে যে এই উইকের মধ্যে, মানে একটা কি বলবো, ভ্যালেন্টাইন্স উইকের মধ্যে এটা বানানো একটা, হ্যাঁ, অন্য আকর্ষণ এটা।
একটা অন্য অন্য আকর্ষণ।
সুজয় মুখার্জির সাথে অনুপ্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ।